এখান থেকে বলিপাড়া 11 কিলো আর থানচি হচ্ছে 20 কিলো। বলিপাড়া 11 কিলো আর থানচি 22 কিলো। এমন একটি জায়গায় আমরা আছি। পরিবেশটা উপভোগ করুন আপনারা। ও মাই গড, এখানে রিস্ক নেওয়া যাবে না, কারণ এখানে একটা রিস্ক মানে অনেক কিছু, কারণ আমাদের যেতে হবে অনেক দূর। ও মাই গড, গ্লাস কিছু। চল পাহাড় যাব, পাহাড় যাব, ঝুম ঘরে ঘুম দেব। চল পাহাড় যাব, পাহাড় যাব, ঝুম ঘরে ঘুম দেব। ছবি ছবি। Welcome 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 to Thanchi. আমরা এখন থানচি উপজেলার মধ্যে প্রবেশ। একটা ছবি হবে। চা আছে কিনা দেখো, যা ভাই তা। ওকে।